আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আপনি যদি ইতিমধ্যে সৌদি আরবে থাকেন অথবা চিন্তাভাবনা করেন যে আপনি সৌদি আরবে নতুন করে আসবেন, অবশ্যই আপনাকে কয়েকটা বিষয় ভালোভাবে জানা থাকতে হবে। এটা কেন বললাম, কারণ অনেকেই নতুন আসে, আসার পরে ঝামেলা পরে কিভাবে সমাধান করবে এটা কিন্তু জানে না। আপনি সৌদি আরব না থাকলেও অথবা নতুন আসলেও যদি আপনি প্রাথমিক নিয়মগুলো জানা থাকে তখন কিন্তু আপনি বিপদে এত সহজে পড়বেন না, আর পড়লেও এটা সহজে সমাধান করতে পারবেন। তো আপনি কি কি বিষয় জানা থাকা দরকার খুবই জরুরি। এর মধ্যে প্রথমে আমি বলবো, আপনি আসার পরে ফাইনাল এক্সিট কি, এই বিষয়টা আপনার জানা থাকতে হবে। দ্বিতীয়ত টার্মিনেট কি, এই বিষয়টা আপনাকে জানতে হবে। তৃতীয়ত কফালা কিভাবে হয়, কফালা পদ্ধতিটা কি, এটাও আপনার মোটামুটি ধারণা থাকতে হবে। এরপরে এলো সৌদি আরবের যে প্রবাসীদের জন্য আইনগুলা, প্রবাসী বলতে সকলের জন্যই প্রাথমিক যে আইনগুলা, চলাফেরা, এই আইনগুলো আপনার কিছুটা হলেও ধারণা থাকতে হবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা একটু বড় হবে যেহেতু আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর বন্ধুরা চ্যানেল যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে কথা বলবো, আমরা যখন সৌদি আরবে নতুন আসি, ধরেন আমি সৌদি আরবে আজকে প্রবেশ করলাম, আসার পরে কিন্তু বেশিরভাগ লোক যে সমস্যাটা পড়ে তাদের কিন্তু কফিল তারা পায় না, অথবা শরিকের কোম্পানি, সাপ্লাই কোম্পানিতে তারা পড়ে যায়। এরপরে তারা চিন্তা ভাবনা করে যে আমি এখান থেকে পালাই যাব। তো পালাই গেলে কিন্তু সর্বপ্রথম আপনাকে ফাইনাল এক্সিটটা দিয়ে দিবে। তো ফাইনাল এক্সিট দিলে আপনার করণীয় কি থাকবে তখন, আপনার নতুন যদি হন, ফাইনাল এক্সিটের ক্ষেত্রে নতুন হন পুরাতন হন, আপনি কিন্তু অন্য জায়গায় বৈধ হওয়ার সুযোগ পাবেন না। অর্থাৎ পালাই যাওয়ার পরে আপনাকে যদি ফাইনাল এক্সিট দেয় কফিলে, আপনি কিন্তু অন্য জায়গায় কোনোভাবেই কফলা হইতে পারবেন না। শুধু ষাট দিনের মধ্যে টিকিট কেটে আপনি দেশে চলে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার করণীয়। যদি ষাট দিন পার হয়ে যায় দেশে না যাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে এক্সিট নিয়ে দেশে চলে যাইতে হবে। এখানে কফলা হওয়ার মতো কোনো সুযোগ পাবেন না। এক্সিট নেওয়ার ক্ষেত্রে দুই অপশন আছে, একটা অপশন হচ্ছে গেলে আসতে পারবেন, আর একটা হচ্ছে আসতে পারবেন না। তো ফাইনাল এক্সিটের ক্ষেত্রে আপনি অবশ্যই এই ধারণাগুলো রাখতে হবে। দ্বিতীয়ত টার্মিনেট। নতুন যারা আসতেছি আমরা অথবা এখনও নতুন আছি, তাদেরকে কিন্তু বর্তমানে টার্মিনেটটা বেশি করে। আগে যেরকম হরফ দিয়ে দিত সরাসরি, এখন দেয় না, এখন টার্মিনেট দেয়। টার্মিনেট দিলে তখন আপনি কি করবেন, আপনার করণীয় কি থাকতে পারে এটা একটু জেনে নেন। টার্মিনেট হচ্ছে ষাট দিন সময় থাকে কফালা হওয়ার জন্য অন্য জায়গায়, অথবা বৈধভাবে দেশে যাওয়ার জন্য। তো টার্মিনেটটা কিন্তু ফাইনাল এক্সিটের মতো এত সহজ না। নতুনদের ক্ষেত্রে এটা আরও ঝামেলা, কারণ নতুন আপনি আসার পরে যখন আপনার বারো মাস এখনও হয় নাই, এর আগে যদি আপনাকে টার্মিনেট দেয়, আপনি কিন্তু কোনোভাবেই কফলা হওয়ার সুযোগটা পাবেন না। বারো মাস পার হইলে এক্সি টার্মিনেটটা দিলে তখন আপনি কফলা হওয়ার সুযোগটা পাইতেন।
তো আপনাকে টার্মিনেট দিলে আপনি তখন বৈধ, যেহেতু অন্য জায়গায় কফাল হওয়ার সুযোগটা পাবেন না, এই জিনিসটা যদি আপনি না জানেন, আপনি কফাল হওয়ার জন্য চেষ্টা করবেন এবং কি সময় নষ্ট করে আপনি অবৈধ হয়ে যাবেন। নতুন যখন আসবেন অথবা নতুন এখন সৌদি আরবে আসেন, যাদের বারো মাস পার হয় নাই, তাদেরকে যদি কফিল টার্মিনেট করে, তারা একটাই পথ আছে, ষাট দিনের মধ্যে বৈধভাবে এক্সিট নিয়ে দেশে চলে যাওয়া, অথবা কোম্পানির কাছে ফিরে গিয়ে কোম্পানির সাথে কথা বলে টার্মিনেটটা ক্যান্সেল করানো। এই দুইটা কাজই তাদের আছে। তো অবশ্যই এই বিষয়টা আপনাকে ভালোভাবে জানতে হবে, মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনি অবৈধ হিসেবে সৌদি আরবে থাকবেন, পুলিশ আপনাকে ধরতে পারলে যখন তখন দেশে পাঠাই দিবে। তৃতীয় আরেকটা বিষয় আপনার প্রাথমিক ধারণা থাকা উচিত, রাখা উচিত, সেটা হচ্ছে কফালা হওয়ার পদ্ধতি। কফালা হতে কি কি লাগে এবং কি আপনি কিভাবে কফালা হবেন। কারণ কফালা হতে গিয়ে কিন্তু অনেকেই অনলাইন চুক্তির মাধ্যমে পড়ে যান। এই জিনিসটা কিন্তু অনেক বেশি আমাদের কাছে কমেন্টে মেসেজে আসে যে কফিল আমার সাথে একটা চুক্তি করে ফেলছে যা আমি জানতাম না, এখন ওই চুক্তি দেখিয়ে আমার নামে দশ হাজার রিয়াল পনেরো হাজার রিয়ালের জরিমানা দিছে। নতুন লোকদের সাথেও কিন্তু এটা হয়। কেন হয়? তারা কিন্তু জানে না যে কফালা হইতে কি লাগে। তখন কফিল যা বলে তাই সে দিয়ে দেয়, দেওয়ার পরে কফিলের মন মতো চুক্তি করে। তো আপনাকে প্রাথমিক একটু ধারণা নেন যে কফালা হইতে কি লাগে আপনার। কফালা হইতে আপনার লাগবে আকামা নাম্বার, আপনার নিজের একটা সিম, আপনার নামে না হইলেও অন্য কারো নামে হইলেও চলবে, আপসি থাকতে হবে এবং কি কিওয়া অর্থাৎ কুয়া বাধ্যতামূলক থাকতে হবে। এই চারটা জিনিস থাকলেই আপনি কফালা হইতে পারবেন। নাফাদ অথবা অন্য কোনো প্ল্যাটফর্ম যে আছে চুক্তির, এগুলা কিন্তু প্রয়োজন নাই। আপনি নতুন হন পুরাতন হন, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। নতুন কফাল হতে গেলেও যদি আপনার কাছে বাড়তি কিছু চায়, যেগুলো বলছি যে আকামার নাম্বার, আপসির, কিওয়া, এর বাইরে কিছু চাইলে আপনি কখনোই দিবেন না। আপনি জিজ্ঞেস করবেন, নিজে না পারলে কাউকে বলবেন যে সে নাফাত কেন চায় বা অন্য কিছু কেন চায়। কফলার ক্ষেত্রে কিন্তু এগুলো লাগে না। আর কফালা হইলে আপনি কিন্তু এই অ্যাপসগুলো না দিয়েও হইতে পারেন। আপনার যদি আপনি জানেন যে কিভাবে কফালা হয়, তাহলে কিন্তু আপনার মোবাইলে সব সেটিং আপনি করবেন, অ্যাপসগুলো নেবেন, যার কাছে কফালা হবেন সে তলব দিবে, তলব দেওয়ার পর আপনি নিজে তলবটা অ্যাকসেপ্ট করবেন, কফালা হয়ে যাবে সহজে, বাড়তি কোনো ঝামেলায় যাওয়া লাগবে না। নতুন আসার পরে বোঝে না অথবা আবেগে আমার কফালা হইতে হবে, এই কারণে কিন্তু অনেকেই কাগজে বললে কাগজেও সিগনেচার দিয়ে দেয়, যেটা অবৈধ কাজ, যার দ্বারা পরবর্তীতে বিপদে বিপদে পড়ার সম্ভাবনাও থাকে। তো বন্ধুরা, নতুন আসার পরে অথবা নতুন আসেন, কফালার ব্যাপারে আপনি মোটামুটি একটা ধারণা পাইছেন। এখন বলি ছুটির ক্ষেত্রে।
আপনার নতুন আসার পরে আপনি কিন্তু ছুটির ব্যাপারেও কিছুটা আপনার ধারণা থাকতে হবে, কারণ আপনার সৌদি আরবে যখন একজন কফিল নিয়ে আসে, আসার তিন মাস চার মাস ছ মাস পরে কিন্তু আপনি আইনগতভাবে ছুটি পান না, ছুটি পাওনা থাকেন না। তারপরে আপনার ছুটি অনেকে ঝামেলা পরে বিপদে পড়ে বাড়িতে চলে যাবে, ছুটি চায়, কফিলে দিতে চায় না, তখন সে অনেক ধরনের ঝামেলা করতে চায়। আপনি ওই ধরনের প্রস্তুতি নিয়েই রাখতে হবে যে কমপক্ষে বারো মাস আমাকে পার করতে হবে এই কফিলের থেকে ছুটি পেতে হলে আমাকে আইনগতভাবে। আপনি এর আগে কিন্তু ছুটির জন্য যদি রাগারাগি করেন অথবা কাজ না করতে চান, কফিল কিন্তু আপনাকে এক্সিট দিয়ে দেশেও পাঠিয়ে দিতে পারে। যদি আপনার সিরিয়াস কোনো সমস্যা থাকে সেটা আপনি কথার মাধ্যমে এটার একটা সমাধান নিতে পারেন। জোর করে রাগারাগি করে পুলিশকে বললে, কাউকে বললে আপনি এটা আইনগতভাবে কিন্তু কোনো সমাধান পাবেন না। কারণ আপনাকে যে দেশ থেকে আনতেছে তখনও কিন্তু একটা চুক্তি থাকে, ওই চুক্তিতে বলাই আছে কমপক্ষে বারো মাস এই কর্মী আমার কাছে কাজ করার পরে সে ছুটি পাবে। আপনি হয়তো চুক্তি দেখেন নাই, কিন্তু আপনার বিষয়ের সাথে অবশ্যই একটা চুক্তি গেছে যেটা এজেন্সির কাছে থাকে। তো বন্ধুরা, আশা করি প্রাথমিক কিছু ধারণা পাইছেন যে আপনি নতুন আছেন অথবা নতুন সৌদি আরবে আসবেন, আসার পর আপনি কি কি বিষয়ে জানা থাকা উচিত। তো ভিডিওতে যেগুলো বলছি এগুলো একটু শুনবেন, শুনে আপনি জিনিসগুলো আরও ভালোভাবে জানার চেষ্টা করবেন। আমার চ্যানেলেও এই বিষয়গুলো নিয়ে একাধিক ভিডিও আছে, আপনি সময় নিয়ে ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু নিয়মকানুন অনেকটাই জেনে যাবেন। এখন বলি সৌদি আরবে আইন সম্বন্ধে কিছুটা কিছুটা এই ব্যাপারে ধারণা দেওয়া উচিত, কারণ না জানার কারণে আমরা অনেক সময় বিপদে পড়ি, আবার অনেক সময় আমাদের মান সম্মানও যাইতে পারে। যেমন সিম্পল একটা কথা, আমরা যখন আমাদের দেশে কিন্তু শপিং মলগুলোতে এ ধরনের কোনো সিস্টেম নাই, সৌদি আরবে আছে। তা হচ্ছে আপনি কোনো শপিং মলে ঢুকতে গেলে আপনি বাইরে থেকে যদি কোনো ব্যাগ নেন, এই ব্যাগটা কিন্তু জমা দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। আমাদের দেশে কিন্তু এই সিস্টেম নাই। তো আমরা যারা নতুন আসি, আমি কিন্তু জানি না, আমি এটা হাতে নিয়ে চলে যাই, অথবা আমার কাছে কেউ খুঁজলে আমি দিতে চাই না। এখানে সিস্টেম হচ্ছে আপনি একজন থাকবেই আমানত একটা বক্স নিয়ে ওখানে রাখবেন, একটা নাম্বার দিবে, আপনার নাম্বারটা নিয়ে ভিতরে গিয়ে কেনাকাটা করে বাইরে হওয়ার সময় আপনাকে এটা আবার ফেরত দিয়ে দিবে। এটা কিন্তু সিম্পল জিনিস, কিন্তু এটা নিয়ে অনেকেই মানে কথা শুনতে হয় বা ছোট হতে হয় না জানার কারণে। এরপরে হচ্ছে আপনি কখনোই মারামারি করবেন না। সৌদি আরবের নতুন আসার পরে কারোর সাথেই বিশেষ করে রাস্তাঘাটে মারামারিতে জড়াবেন না, তাহলে কিন্তু আপনাকে পুলিশ দেশে পাঠিয়ে দেওয়ারও সম্ভাবনা আছে। এরপরে আপনি পুলিশকে দেখে পালাই যাবেন না। আপনার যদি আগামা এক্সপায়ারও থাকে, আপনি পুলিশের সামনে আসবেন, কথা বলবেন, যতটুকু পারেন বোঝায় বলবেন, কিন্তু পালাই যাওয়ার চেষ্টা করবেন না। এটা যদি পুলিশের চোখে পড়ে তাহলেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আরও সিম্পল কিছু জিনিস হচ্ছে, আপনার যদি খারাপ কোনো নেশা থাকে, ছোটোখাটো চুরি করা, কোনো কারো কিছু দেখলে নিয়ে নেওয়ার অভ্যাস থাকে, এগুলো কিন্তু ছেড়ে দিতে হবে সৌদি আরবে আসার পরে। কারণ এগুলোর কারণে জেল জরিমানা এবং কি আপনি আপনাকে দেশেও পাঠাই দিবে, অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধও করতে পারে সৌদি আরবে। এগুলো কিন্তু ছোটোখাটো বিষয়, তারপরেও এই দেশের জন্য এগুলো বড় জিনিস। আমরা যেহেতু প্রবাসী হিসাবে থাকি, এগুলো কিন্তু আমাদের জন্য বড় অপরাধ হিসাবে দেখে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে। নতুন আসবেন যারা অথবা এখন নতুন সৌদি আরবে আছেন, এ ধরনের প্রবাসী যারা আছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কি এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই বন্ধুরা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।